অনেক বড়, অনেক ডাল রয়েছে গাছে, অনেক পরিমাণ লেবু এসেছে। তো আমি এই গাছটি থেকে লেবু বিক্রি করে অনেক লাভবান হয়েছি। তো প্রতি বছরে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লেবু বিক্রি করি। তো আপনারা চাইলেও করতে পারবেন। তো কিভাবে করবেন তো অবশ্যই আপনার ভিডিওর মধ্যে বলে দিব। তো যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে কিন্তু অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে লেবু গাছ। তো লেবু গাছ কিভাবে চাষ করলে লাভবান হতে পারবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে ক্যামেরা ভিতরে দেখতে পারতেছেন এই লেবু গাছটি। তো এই লেবু গাছে কিন্তু অসংখ্য পরিমাণ লেবু এসেছে, লেবুর ফুল এসেছে। তো আমরা কিন্তু এই লেবু গাছ থেকে সারা বছরই লেবু খেতে পারি। তো আপনারা চাইলেও চাষ করে লাভবান হতে পারবেন। তো কীভাবে চাষ করবেন তা অবশ্যই আপনাদেরকে আজকে বলে দিব। তো যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করেই আপনাদের মাঝে এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যারা যারা চাষ করে লাভবান হতে চান, যারা যারা লেবুর বাগান দিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে চাষ করতে হবে। তো আমাদের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে আছেন গাছটি অনেক বড়, অনেক ডাল রয়েছে গাছে, অনেক পরিমাণ লেবু এসেছে। তো আমি এই গাছটি থেকে লেবু বিক্রি করে অনেক লাভবান হয়েছি। তো প্রতি বছরে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লেবু বিক্রি করি। তো আপনারা চাইলেও করতে পারবেন। তো কিভাবে করবেন তো অবশ্যই আমরা ভিডিওর মধ্যে বলে দিব। তো যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে কিন্তু অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে লেবু গাছ, তো lebu gach kivabe চাষ করলে লাভবান হতে পারবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে ক্যামেরা ভিতরে দেখতে পারতেছেন এই লেবু গাছটি। তো এই লেবু গাছে কিন্তু অসংখ্য পরিমাণ লেবু এসেছে, লেবুর ফুল এসেছে। তো আমরা কিন্তু এই লেবু গাছ থেকে সারা বছরই লেবু খেতে পারি। তো আপনারা চাইলেও চাষ করে লাভবান হতে পারবেন। তো কিভাবে চাষ করবেন তা অবশ্যই আপনাদেরকে আজকে বলে দিব। তো যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করেই আপনাদের মাঝে এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যারা যারা চাষ করে লাভবান হতে চান, যারা যারা লেবুর বাগান দিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে চাষ করতে হবে। তো আমাদের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে আছেন গাছটি অনেক বড়, অনেক ডাল রয়েছে গাছে, অনেক পরিমাণ লেবু এসেছে। তো আমি এই গাছটি থেকে লেবু বিক্রি করে অনেক লাভবান হয়েছি। তো প্রতি বছরে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লেবু বিক্রি করি। তো আপনারা চাইলেও করতে পারবেন। তো কিভাবে করবেন তো অবশ্যই আমরা ভিডিওর মধ্যে বলে দিব। তো যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে কিন্তু অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে লেবু গাছ। তো lebu gach kivabe চাষ করলে লাভবান হতে পারবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে ক্যামেরা ভিতরে দেখতে পারতেছেন এই লেবু গাছটি। তো এই লেবু গাছে কিন্তু অসংখ্য পরিমাণ লেবু এসেছে, লেবুর ফুল এসেছে। তো আমরা কিন্তু এই লেবু গাছ থেকে সারা বছরই লেবু খেতে পারি। তো আপনারা চাইলেও চাষ করে লাভবান হতে পারবেন। তো কিভাবে চাষ করবেন তা অবশ্যই আপনাদেরকে আজকে বলে দিব। তো যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করেই আপনাদের মাঝে এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যারা যারা চাষ করে লাভবান হতে চান, যারা যারা লেবুর বাগান দিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে চাষ করতে হবে। তো আমাদের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে আছেন গাছটি অনেক বড়, অনেক ডাল রয়েছে গাছে, অনেক পরিমাণ লেবু এসেছে। তো আমি এই গাছটি থেকে লেবু বিক্রি করে অনেক লাভবান হয়েছি। তো প্রতি বছরে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লেবু বিক্রি করি। তো আপনারা চাইলেও করতে পারবেন। তো কিভাবে করবেন তো অবশ্যই আমরা ভিডিওর মধ্যে বলে দিব। তো যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে কিন্তু অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে লেবু গাছ। তো lebu gach kivabe চাষ করলে লাভবান হতে পারবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে ক্যামেরা ভিতরে দেখতে পারতেছেন এই লেবু গাছটি। তো এই লেবু গাছে কিন্তু অসংখ্য পরিমাণ লেবু এসেছে, লেবুর ফুল এসেছে। তো আমরা কিন্তু এই লেবু গাছ থেকে সারা বছরই লেবু খেতে পারি। তো আপনারা চাইলেও চাষ করে লাভবান হতে পারবেন। তো কিভাবে চাষ করবেন তা অবশ্যই আপনাদেরকে আজকে বলে দিব। তো যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করেই আপনাদের মাঝে এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যারা যারা চাষ করে লাভবান হতে চান, যারা যারা লেবুর বাগান দিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে চাষ করতে হবে। তো আমাদের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে আছেন গাছটি অনেক বড়, অনেক ডাল রয়েছে গাছে, অনেক পরিমাণ লেবু এসেছে। তো আমি এই গাছটি থেকে লেবু বিক্রি করে অনেক লাভবান হয়েছি। তো প্রতি বছরে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লেবু বিক্রি করি। তো আপনারা চাইলেও করতে পারবেন। তো কিভাবে করবেন তো অবশ্যই আমরা ভিডিওর মধ্যে বলে দিব। তো যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে কিন্তু অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে লেবু গাছ। তো লেবু গাছ কিভাবে চাষ করলে লাভবান হতে পারবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে ক্যামেরা ভিতরে দেখতে পারতেছেন এই লেবু গাছটি। তো এই লেবু গাছে কিন্তু অসংখ্য পরিমাণ লেবু এসেছে, লেবুর ফুল এসেছে। তো আমরা কিন্তু এই লেবু গাছ থেকে সারা বছরই লেবু খেতে পারি। তো আপনারা চাইলেও চাষ করে লাভবান হতে পারবেন। তো কিভাবে চাষ করবেন তা অবশ্যই আপনাদেরকে আজকে বলে দিব। তো যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করেই আপনাদের মাঝে এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যারা যারা চাষ করে লাভবান হতে চান, যারা যারা লেবুর বাগান দিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে চাষ করতে হবে।
আবার একটু পরে চলে যেতাম।
তো আমাদের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করবেন।
হুম।
তো দেখতে আছেন গাছটি অনেক বড়, অনেক ডাল রয়েছে গাছে, অনেক পরিমাণ লেবু এসেছে। তো আমি এই গাছটি থেকে লেবু বিক্রি করে অনেক লাভবান হয়েছি। তো প্রতি বছরে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লেবু বিক্রি করি। তো আপনারা চাইলেও করতে পারবেন। তো কিভাবে করবেন তো অবশ্যই আমরা ভিডিওর মধ্যে বলে দিব। তো যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে কিন্তু অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে লেবু গাছ, তো lebu gach kivabe চাষ করলে লাভবান হতে পারবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে ক্যামেরা ভিতরে দেখতে পারতেছেন এই লেবু গাছটি। তো এই লেবু গাছে কিন্তু অসংখ্য পরিমাণ লেবু এসেছে, লেবুর ফুল এসেছে। তো আমরা কিন্তু এই লেবু গাছ থেকে সারা বছরই লেবু খেতে পারি। তো আপনারা চাইলেও চাষ করে লাভবান হতে পারবেন। তো কিভাবে চাষ করবেন তা অবশ্যই আপনাদেরকে আজকে বলে দিব। তো যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করেই আপনাদের মাঝে এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যারা যারা চাষ করে লাভবান হতে চান, যারা যারা লেবুর বাগান দিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে চাষ করতে হবে। তো আমাদের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখতে আছেন গাছটি অনেক বড়, অনেক ডাল রয়েছে গাছে, অনেক পরিমাণ লেবু এসেছে। তো আমি এই গাছটি থেকে লেবু বিক্রি করে অনেক লাভবান হয়েছি। তো প্রতি বছরে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লেবু বিক্রি করি। তো আপনারা চাইলেও করতে পারবেন। তো কিভাবে করবেন তো অবশ্যই আমরা ভিডিওর মধ্যে বলে দিব। তো যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে কিন্তু অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে লেবু গাছ। তো lebu gach kivabe চাষ করলে লাভবান হতে পারবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে ক্যামেরা ভিতরে দেখতে পারতেছেন এই লেবু গাছটি। তো এই লেবু গাছে কিন্তু অসংখ্য পরিমাণ লেবু এসেছে, লেবুর ফুল এসেছে। তো আমরা কিন্তু এই লেবু গাছ থেকে সারা বছরই লেবু খেতে পারি। তো আপনারা চাইলেও চাষ করে লাভবান হতে পারবেন। তো কিভাবে চাষ করবেন তা অবশ্যই আপনাদেরকে আজকে বলে দিব। তো যারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা কিন্তু অনেক পরিশ্রম করেই আপনাদের মাঝে এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যারা যারা চাষ করে লাভবান হতে চান, যারা যারা লেবুর বাগান দিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে চাষ করতে হবে।
দরকার নেই।
তো আমাদের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, সে নাম্বারে যোগাযোগ করবেন।
সাত পয়েন্ট ফাইভ
তো দেখতে আছেন গাছটি অনেক বড়,
চলছে। আল্লাহ ভরসা, বিসমিল্লাহ।
অনেক ডাল রয়েছে গাছে, অনেক পরিমাণ লেবু এসেছে।
আল্লাহুম্মা আজমিনা ফি দাওয়ানা ওয়া তাআলা জান্নাতি।
তো আমি এই গাছটি থেকে লেবু বিক্রি করে অনেক লাভবান হয়েছি।